এই হ্যাকটিকে setup করার জন্য আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের জেট আর্চিভারে। অবশ্যই হ্যাকগুলো setup করার জন্য আপনি প্লে স্টোর থেকে জেট আর্চিভারটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষ হয়ে গেলে যেই ফোল্ডারে আপনি পিন কমেন্ট থেকে লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন সেই ফোল্ডারের মধ্যে চলে যাবেন। এখানে দেখতে পারতেছেন ডাউনলোড করেছিলাম এবং ফ্রি হ্যাক এর উপরে একটি ক্লিক করে দিবেন। আমি এই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম বিধায় এইখানে রয়েছে। আপনি যেই ফোল্ডারের মধ্যে রাখবেন আপনার কিন্তু ঠিক সেই ফোল্ডারের মধ্যেই থাকবে। অবশ্যই অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন এবং ভালোভাবে বুঝে তারপরে setup করবেন। আপনি যদি ভাই setup ভুল করেন তাহলে কিন্তু এটি সারাদিন ভরা ট্রাই করার পরেও কিন্তু এটা ওয়ার্ক করবে না। এর জন্য বলি আপনি setup করার পূর্বে অবশ্যই setup প্রসেসটি ভালোভাবে দেখুন, তাহলে এটা 100% ওয়ার্ক করবে। দেন এরপরে চলে যাবেন এখানে যে ম্যাজিক বুলেট নামের অপশনটি রয়েছে, এই magic bullet hologram patch file ARB technology এই অপশনটির উপরে চলে আসবেন। এখানে অবশ্যই দেখতে পারবেন আরেকটি জিনিসের প্রয়োজন হবে, সেটা হলো এই যে ফ্রি ফায়ার গ্লোবাল ফ্রি ফায়ারটি রয়েছে, এই ফ্রি ফায়ার অপশনটির কিন্তু আপনার প্রয়োজন পড়বে। অবশ্যই পিন কমেন্টে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। অবশ্যই যদি না থাকে অবশ্যই অবশ্যই ভাই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। এবং দ্বিতীয়ত প্রয়োজন পড়বে এই যে হোলোগ্রাম যে প্যাচ ফাইল ARB technology যে জি ফাইলটি রয়েছে, এই জি ফাইলটির প্রয়োজন পড়বে। এই দুইটা অপশন অবশ্যই অবশ্যই পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনি সরাসরি যে ফোল্ডারটি রয়েছে এইখানে ম্যাজিক বুলেট, এই ম্যাজিক বুলেট অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। একটি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং পাসওয়ার্ডটি অবশ্যই ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। করার পরে ওকে অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে কিন্তু ডিকম্প্রেসেড হয়ে যাবে। দেন এখান থেকে যে একটি নতুন ফাইল ক্রিয়েট হলো, এই ফাইলটির উপরে একটি ক্লিক করে দিবেন। একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন এই যে একটি মেইন ফ্রি ফায়ার নামের একটি অপশন চালু হয়েছে। এই অপশনটিকে জাস্ট ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পর কপি করবেন। কপি অপশনটির উপরে এখান থেকে উপরের দিকে একবার ক্লিক করে দিবেন। যে ফোল্ডার রয়েছে এই ফোল্ডার অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন এবং এসডি কার্ড অপশনটির উপরে ক্লিক করে দিবেন। অবশ্যই এসডি কার্ড বললাম কি কারণে, কারণ এসডি কার্ড যদি থাকে অর্থাৎ আপনার ফোনের ভিতরে যদি মেমোরি থাকে তাহলে কিন্তু এটি অ্যান্টি ব্ল্যাকলিস্ট হওয়ার সম্ভাবনা 99% হয়ে যায় এবং অনেক দিন পর্যন্ত গেম প্লে করতে পারেন। এর জন্য বললাম অবশ্যই অবশ্যই আপনার ফোনে যদি মেমোরি না থাকে মেমোরিটাকে প্রবেশ করিয়ে নিন, তারপরে এটিকে setup করুন। অন্যথায় আপনি যদি ফোন মেমোরি থাকে অর্থাৎ ফোন ডিভাইস থাকে তাহলে কিন্তু সেটাতেও ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে সেটাতে কম দিন ওয়ার্ক করবে কিংবা কম দিন চলতে পারে অথবা ব্যান হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। তো ভাই বুঝলেন ব্যাপারটা। এরপরে আপনারা জাস্ট অ্যান্ড্রয়েড অপশনটির উপর চলে আসবেন এবং OBB file নাম অপশনটি রয়েছে এর উপরে ক্লিক করে দেবেন। এরপরে যে ফ্রি ফায়ার অপশনটি রয়েছে এই ফ্রি ফায়ার অপশনটির উপরে ক্লিক করে দেবেন এবং এখান থেকে দেখতে পারতেছেন যে পেস্ট ফাইল, এই পেস্ট ফাইল অপশনটির উপরে একটি ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার কাজটি শেষ। বুঝতে পারতেছেন setup প্রসেসও শেষ। setup শেষ হয়ে গেলে আপনারা ইজিভাবে setup করে setup প্রসেস দেখতে পারলেন, setup করে গেম প্লে করতে থাকুন ইজিভাবে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলে যাবেন না।